নমস্কার সমস্ত ইউটিউব পরিবার তথা শ্রোতাবৃন্দ ও দর্শকবৃন্দদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। প্রজাতন্ত্র দিবসে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটি পুরোটা দেখলে সবার ভালো লাগবে। প্রজাতন্ত্র দিবস কী? ছাব্বিশে জানুয়ারি দিনটি পালনীয় হয় কিভাবে? অথবা প্রজাতন্ত্র দিবসের সংক্ষিপ্ত আলোচনা। আমাদের দেশ ভারত উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হওয়ার পর ভারতের শাসনতন্ত্র অর্থাৎ সংবিধান রচনার জন্য কাজ শুরু হয়। ভারতের সংবিধান অবশেষে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়। ভারতের সংবিধানের জনক হলেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার পর দেশটি একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। তারপর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশে লিখিত সংবিধান প্রবর্তিত হয়। ছাব্বিশে জানুয়ারি তারিখটি বেছে নেওয়া হয়েছিল কারণ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস স্বাধীনতা সংগ্রামের সময় পূর্ণ স্বরাজকে তার চূড়ান্ত লক্ষ্য হিসেবে ঘোষণা করেছিল। তাই ছাব্বিশে জানুয়ারি দিনটিতে পূর্ণ মর্যাদার সহিত প্রজাতন্ত্র দিবস পালন করা হয়ে থাকে। প্রজাতন্ত্র দিবস একটি সামাজিক মেলবন্ধনের উৎসবে পরিণত করে প্রত্যেক ভারতবাসীর কাছে। প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে প্রজাতন্ত্র দিবসের দিনে ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর দ্বারা একটি মহড়া প্রস্তুত হয়। সেই মহড়াতে আধা সামরিক বাহিনী, সর্বাধিনায়ক, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও মন্ত্রীবর্গ, ভারতীয় স্থলসেনা, জলসেনা, বায়ুসেনা, রাষ্ট্রের কর্ণধার এবং এক বিশেষ অতিথি হিসাবে বিশ্বের কোনো এক দেশের প্রতিনিধি, এরা সবাই সেই অনুষ্ঠানে যোগদান করে থাকেন। নতুন দিল্লির রাজপথে প্যারেড বাজানো, কুচকাওয়াজের অনুষ্ঠান আয়োজিত হয়। এক বর্ণাঢ্য শোভাযাত্রার অনুষ্ঠান ভারতবাসীকে জাতীয় আনন্দ দিয়ে থাকে। প্রজাতন্ত্র দিবসে অনুষ্ঠান জনগণ খুব উৎসাহ ও আনন্দের সহিত পালন করে থাকেন। বিভিন্ন স্কুলে, কলেজে, শিক্ষা প্রতিষ্ঠানে, ক্লাবে প্রজাতন্ত্র দিবস পালিত হয় ভারতের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলনের মাধ্যমে। তারপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, ড্রাম বাজানো হয় শিক্ষার্থীদের দ্বারা। কোথাও কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ওই দিনে বিভিন্ন ধরনের জাতীয় ইভেন্টও হয়ে থাকে প্রজাতন্ত্র দিবসে।
প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজপথে শিক্ষার্থীদের নিয়ে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। ভারতীয় দেশপ্রেমী বীর শহীদদের জয়ধ্বনি ঘোষিত হয়। চারিদিকে মাইকে দেশাত্মবোধক গান বাজতে থাকে, যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পূর্বপুরুষদের আত্মত্যাগ, যন্ত্রণা, গৃহবন্দী থাকাকালীন অবস্থা, দেশ স্বাধীন হওয়ার পেছনে কত শত শত মানুষের আত্মবলিদান। আমরা ভারতবাসী, ভারতবর্ষ আমাদের জন্মভূমি। জন্মভূমির মর্যাদা অক্ষুণ্ণ রাখতে স্বাধীন দেশের নাগরিক হিসাবে সবার কর্তব্য থাকা দরকার। শাস্ত্রে তাই বলা আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ মা ও মাতৃভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ বা বড়। তাই স্বাধীনতা দিবসের মতো প্রজাতন্ত্র দিবসও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করবেন, পরিচিতদের জানানোর জন্য শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।